এই ফেসিবাদের বিদায় হয়েছে, কিন্তু কেন এখনো তাদের নামে মামলা, তাদেরকে কারাগারে পাঠানো হয়? কেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে যেতে হলো? আইন মন্ত্রী কি জানেন না? আইন উপদেষ্টা কি জানেন না মাহমুদুর রহমানের পরিচয়? তাহলে কেন ওনাকে কারাগারে যেতে হলো? কিন্তু গাজী ভাই কোনোদিন অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেন নাই। এটা তার একটা অন্যরকম বৈশিষ্ট্য ছিল। এই সাংবাদিক পেশাকে সমুন্নত করার ক্ষেত্রে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, গণতন্ত্রকামী মানুষকে মুক্ত করার জন্য উনি সব সময় আপোষহীন ছিলেন, রাজপথে ছিলেন। এর জন্য ওনার এই জীবনাচরণকে আমরা স্যালুট করি। উনি ছিলেন সবসময় অন্যায়ের বিরুদ্ধে। আজকের এই স্মৃতিচারণ সভায় আমি রুহুল আমিন গাজী ভাইয়ের সাথে সাথে আজকে আমি এই যে সরকার প্রতিষ্ঠিত হলো ফেসিবাদী সরকারের পরিবর্তনের পর, কাজেই ফেসিবাদের বিরুদ্ধে যারা লড়াই করতে গিয়ে মামলা করে মামলা খেয়েছেন, মামলায় পড়েছেন, জেল খেটেছেন, সাজা হয়েছে, এই ফেসিবাদের বিদায় হয়েছে, কিন্তু কেন এখনো তাদের নামে মামলা, তাদেরকে কারাগারে পাঠানো হয়? কেন আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে যেতে হলো? আইন মন্ত্রী কি জানেন না? আইন উপদেষ্টা কি জানেন না মাহমুদুর রহমানের পরিচয়? তাহলে কেন ওনাকে কারাগারে যেতে হলো? আমরা আজকের এই স্মরণ সভা থেকে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই, আমরা কিন্তু জানি, আমরা কিন্তু জানি ওয়ান ইলেভেনের কুশীলব কারা। এই সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী ফেসিবাদের দোসর হিসাবে সরকারের বিরুদ্ধে যারা কাজ করেছেন তাদের আমরা জানি, চিনি, তারা আমাদের আশেপাশেই আছে। কাজেই তারা যদি তাদের কথাই যদি সরকার পরিচালিত হয়ে থাকে, তাদের কথাই যদি মাহমুদুর রহমানকে অন্যায়ভাবে কারাগারে পাঠানো হয়, সবাইকে মনে রাখতে হবে যাদেরকে তাদের সম্পর্কে যে দামি প্রধানমন্ত্রীর সম্পর্কে তাদের দলের অনেকেই মনে করেছিলেন, Bangladesh এর মানুষ অনেকেই মনে করেছিলেন এই মহিলা যতদিন বাইসে আছে ততদিন মনে হয় তার পতন নাই। কিন্তু তার পতন কিভাবে হয়েছে, কিভাবে পালাইছেন, এটা Bangladesh এর ছাত্র জনতার আন্দোলনের মধ্যে দিয়েই হয়েছে। সুতরাং এই ছাত্র জনতা তো হারায় যায় নাই, এরা এখনও আছে। কাজেই আমরা আজকের এই স্মরণ সভায় আমরা আমার দেশের সম্পাদক, উনি খালি সম্পাদক নয়, উনি জাতীয় ব্যক্তিত্ব, মাহমুদুর রহমানকে এই মুহূর্তে কারাগার থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাব। এর সাথে সাথে ফেসিবাদী ফেসিবাদ বিরোধী আন্দোলন সফল হওয়ার পর এই সফলতাকে, এই বিপ্লবকে, এই দ্বিতীয় স্বাধীনতাকে, এই নতুন Bangladesh কে গড়ে তোলার ক্ষেত্রে এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য যারা ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো। কাজেই এরা খুবই পরিচিত লোক, এরা কে কোথায় আছে এটা আমরা জানি। আমরা অপেক্ষায় আছি সরকার এদের ব্যাপারে কি ব্যবস্থা নেন, নইলে স্বৈরাচারের পতন যেভাবে হয়েছে, যে পরিণতি হয়েছে, Bangladesh এর জনগণ আবার রাজপথে নেমে আসবে ইনশাআল্লাহ। তার কারণ Bangladesh এর মানুষ অতীতে অন্যায়ের সাথে আপোষ করেনি, কোনো অবৈধ কাজের সাথে আপোষ করেনি। কাজেই এই Bangladesh এর মানুষ এই অনেক জীবন দেওয়ার পর, অনেক রক্ত দেওয়ার পর, আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী পনেরো শত না কত, হ্যাঁ পনেরোশো একাশি জন মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। আমরা মনে করি মৃত্যুর সংখ্যা আরও বাড়বে। এখনও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে অনেক বাপের হাজারি, অনেক স্ত্রীর হাজারি, আমার ছেলেকে ফিরিয়ে দাও, অন্তত লাশটা দাও, আমার স্বামীকে অন্তত লাশটা দাও। কিন্তু আমরা জানি তারা আর কোনোদিন লাশ পাবে না। অনেক লাশকে গণকবর দেওয়া হয়েছে, অনেক লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং এই লাশের সংখ্যা, এই মৃত্যুর সংখ্যা আরও বাড়বে। কাজে এই রক্তের উপর দাঁড়িয়ে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার জন্য কোনো ষড়যন্ত্রই Bangladesh এর মানুষ মেনে নেবে না, বরদাস্ত করবে না ইনশাআল্লাহ।